মুহূর্ত লাইভ সম্প্রচার দিলাম উত্তর গাজীপুর যুবক সংঘের মাঠ থেকে সরাসরি লাইভ এক্সক্লুসিভ Nh mini ফুটবলের পক্ষ থেকে। আপনারা সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাবেন। হার্ড হিটার ম্যাচগুলো, হার্ড হিটার টুর্নামেন্ট, আজকের দিনের যে সমস্ত দল অংশগ্রহণ করবে এক ঝলকেই আপনারা নাম শুনে নিন। Team Sonu Saddam brigade first match. দ্বিতীয় ম্যাচে দেখতে পাবেন টিম গঙ্গাসাগর স্টার বনাম হ্যাপি বয়েজ। তৃতীয় ম্যাচ চব্বিশ পরগনা ডার্বি, mini football জগতের ডার্বি, সাদিক কালাম বনাম নাসির বাবুসোনা। এবং চতুর্থ ম্যাচে দেখতে পাবেন টিম সাউথ স্টার বনাম কোন দল অংশগ্রহণ করেছে আপাতত জানা নেই, জেনে নিয়ে বলে দেবো। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে এসপি সাইন দেড়শো সিসি এবং একশো পঁচিশ, তাই তো? এসপি সাইন একশো পঁচিশ এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে হিরো সুপার। আজকের দিনের প্রত্যেকটা match hard hitter high voltage match দেখতে পাবেন সরাসরি live exclusive N H mini football এবং ফেসবুক থেকে দেখতে পাবেন বিকে টিভি। সকলকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের খেলা শুরুর প্রাক মুহূর্ত, খেলা শুরুর প্রাথমিক মুহূর্ত লাইভ সম্প্রচার দিলাম। সকলকে আরও একবার
বিকে টিভি, এম এম টিভি, হ্যাঁ বিকে টিভি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং কে কে কোথা থেকে লাইভ সম্প্রচারটি চোখ রেখেছেন, আর একটা জিনিস সবচেয়ে আকর্ষণীয় জিনিস দেখানোর চেষ্টা করব। আমাদের টিম সাদিক কালাম ব্রিগেডের ফ্যান ফলোয়ার্সরা আপাতত ওখানে ফ্ল্যাগ খাটাচ্ছে মাঠে, নিজের দলকে সাপোর্ট করার জন্য খাটাচ্ছে আপাতত, দেখতে পাচ্ছেন। আজকের দিনে ডার্বি ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ হাই ভোল্টেজ ম্যাচ, আপনারা সরাসরি দেখতে পাবেন। মাঠ দারুণ আবির দিয়ে সাজিয়েছে এবং ওখানে ক্লাবের নাম, এছাড়া আরো অনেক কিছু লেখা আছে। সত্যি এক কথায় অতুলনীয়, দারুণ ম্যাচ অনুষ্ঠিত হবে। ঠিক আছে, এখন খেলা চালু হয়ে গেছিল না দুর্গাপুরে?
হুম,
আজকে মোটামুটি দেরি হবে।
বড় বড় বত্রিশটা মতো না?
হ্যাঁ, এটা তো ষোলো টিমের, মানে আজকের দিনে আটটা, আজকের কটা হবে? আজকে সাতটা হবে, চারটে দিয়ে ছটা, একটা সাতটা আজকে খেলা হবে। ওখান থেকে কোনো কাগজ ফাগজ দেয় না? বাইক রেখেছো?
হ্যাঁ,
কাগজ ফাগজ কিছু দেয় না?
বাইক বাইক ওখানে ওখানে না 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 না, কিছু না, কিছু না।
হ্যাঁ,
হাই,
ফোন করুনি,
ব্রিগেডের কর্মকর্তা
ভালো।
আসগার ব্রিগেড কেরালা।
হ্যাঁ, কে? না না,
ভাই, দুটি টিমের কর্মকর্তাকে বলছি, আমাদের কাউন্সিল এসে দেখা করে, আমরা জানি তোমরা এসে গেছো, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করছো না। তাই দুটি টিমের কর্মকর্তাকে বলছি, আমাদের কাউন্সিলে এসে দেখা করে যাও। আমরা দশ মিনিটের মধ্যে খেলা আরম্ভ করতে চাই। শীতের রাত, বেশি রাত করা যাবে না।
আজকে দিনের ফার্স্ট ম্যাচ সোনু সাদ্দাম ব্রিগেড, দ্বিতীয় ম্যাচ গঙ্গাসাগর স্টার বনাম হ্যাপি বয়েজ, তৃতীয় ম্যাচ সাদিক কালাম বনাম নাসির বাবুসোনা ব্রিগেড এবং চতুর্থ ম্যাচ সাউথ স্টার বনাম কোন দল জানা নেই।
দুটি টিমের কর্মকর্তাকে বলছি, আমাদের কাউন্সিলে এসে দেখা করে যাও।
বিস্তারিত আপডেট দিয়ে দিলাম। সরাসরি লাইভ চলবে আমাদের ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের নাম রয়েছে বিকে টিভি, সেম লোগো সেম ব্যাকগ্রাউন্ডে যে ছবি আছে ওরকমই ছবি। আপনারা সরাসরি ফেসবুক থেকে লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন। পেজের নাম রয়েছে বিকে টিভি। আপাতত লাইভ এখানেই শেষ করছি। B K T V live, B K T V Facebook page থেকে লাইভ সম্প্রচারিত হবে, আপনারা চোখ রাখবেন। লাইভ সম্প্রচারটি এখানেই কাটছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you so much, thank so much.
তাদের উদ্দেশ্যে ঘোষণা, ও সাইডে থাকবে না।